ছয়শো, হ্যাঁ ছয়শো পঞ্চাশ কয়, ছয়শো পঞ্চাশ,
দাও,
ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা না?
সামনে নিয়ে কিনবো, কাস্টমার দেখতেছে আমি কয়টা মাছ কিনতে আসি, ঠিক আছে?
হ্যাঁ,
একশো টাকা পঞ্চাশটা লাভ দিলে আমরা দিয়ে দিই মাছ।
আচ্ছা, আসলেন
আমরা হচ্ছে ভাই শিবচর থেকে।
শিবচর আছে। কত হাজার টাকার মাছ কিনলেন ভাই?
এইখানে হচ্ছে বারো হাজার টাকা, এইখানে হচ্ছে আপনার সাড়ে তিন হাজার, টোটাল আপনার পনেরো বিশ হাজার টাকার মতো।
মানে টোটাল টোটাল কত আনুমানিক? এখানে মাছের দামটা কেমন মনে হয় ভাই?
হ্যাঁ, মোটামুটি রিজনেবল।
রিজনেবল না? দর্শক, মাছের রাজ্য থেকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন পেছনেই থরে থরে সাজানো রয়েছে ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, আইড় মাছ, রিটা মাছ, বেলে চিংড়ি সহ বিভিন্ন ধরনের মাছ, যেখানে একশো টাকা লাভেই মাছ বিক্রি করে দেয়। তো তাদের সাথে একটু কথা বলবো। কি অবস্থা ভাই? এ কটা কতটা কিনছেন ভাই?
চোদ্দটা চোদ্দটা।
ওই চাচা, কতটা কিনছেন চিংড়ি?
ওইটা আমার নাই, যে আমার এটা কিনছি ষোলোশো পঞ্চাশটা দিবেন, এটা কিনছি এক হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আপনি রেগুলার কতটা কিনছেন? পঞ্চাশ টাকা দিব, এক হাজার পঞ্চাশ কেনা,
হ্যাঁ, এটা কিনা পঞ্চাশটা দিবেন।
পঞ্চাশ টাকা দিলে এটা দিবেন না?
এ হ্যাঁ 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 বাবা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে চাষের বেচা কেনা। তো এই যে এখানে দেখেন শুধু ইলিশ আর ইলিশ। চাচা, শীতলটা কত আনছেন?
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। কত কত দিতে হইব?
হ্যাঁ, চব্বিশশো টাকা বেচলাম, দেড়শো টাকা লাভ।
দুশো টাকা লাভ কে কাকা? দেড়শো।
বাইশশো পঞ্চাশ টাকা না, দেড়শো।
হ্যাঁ হ্যাঁ, একশো করলে হয় না?
না না,
হয় কি
এটাও একটু চালান বেশি না,
চব্বিশশো, চব্বিশশো।
চালান বেশি না? তারপরে যে ইলিশ, ইলিশ
ওটা কিনা তেরোশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ না?
কিনা ভালো
কিনা ভালো। কয় কেজি হইব?
হ্যাঁ, তিন কেজি হবে।
হ্যাঁ, তিন কেজি, মাশাল্লাহ।
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো।
আর এই দুটা পাঁচচল্লিশশো। এটা কোন নদীর?
এই নদীর, এই নদী এই যে আছে, এই যে দুইটা টাটকাই নদী, এই যে, এই যে।
এই নদীর না? আচ্ছা আচ্ছা, এই দুটা এই নদীর।
হ্যাঁ হ্যাঁ, এই দিলে সাড়ে পাঁচ হাজার,
আচ্ছা, এই দুটা কত হয়েছে? সাড়ে পাঁচ হাজার। কত হলে দিবেন
দুশো টাকা বেহার দেবো দিয়ে।
তো বড়টা কয়টা কিনা?
ভাই? এই এই দাগ কত কিনা হয়েছে ভাই? কত দিয়ে এটা?
এইটা কইছে ভাই বিয়াল্লিশশো টাকা কিনা ভাই, একশো টাকা লাভ দিলে দিয়ে দিব ভাই।
এই মাছটা বলে তাজা ছিল ভাই,
হ্যাঁ, এটা ফালাইছে তখন, সবাই ভিডিও করছে, এই মাছটা ফালাইছে তখন।
ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা লাভ হলে দিয়ে দিব।
তাহলে একশো টাকা লাভ হলে দিয়ে দিবেন না? আর এটা
এটা ভাই তেত্রিশশো কিনা ভাই, এটাও একশো টাকা লাভ হলে দিয়ে দিব।
এটা অরিজিনাল পদ্মার তো না?
হ্যাঁ, পদ্মার দেন না মাছ,
একদম একদম ফ্রেশ
এই আটটা আগে এলে তো দেখতে পাচ্ছেন এটা ফালাইছে।
ভাই। কাস্টমারের সামনে মাছ কিনে একশো টাকা লাভে দিবেন, কাস্টমারের সামনে নিয়ে মাছ কিনতে হবো।
হ্যাঁ অবশ্যই দিব। হ্যাঁ, কাস্টমার সামনে নিয়ে কিনবো, কাস্টমার দেখতেছে আমি কয়টা মাছ কিনতে আসি, ঠিক আছে?
হ্যাঁ,
একশো টাকা পঞ্চাশটা লাভ দিলে আমরা দিয়ে দিই মাছ।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই কটা কত হয়েছে ভাই?
এই কটা বাইশশো পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ, আর এই কটা আঠারোশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। কয় কেজি গো বাইশশো পঞ্চাশে?
এখানে প্রায় সাড়ে তিন কেজি মাছ আছে ভাই।
সাড়ে তিন কেজি, মাশাল্লাহ ভালো।
হ্যাঁ,
আর এই কটা
এই কটা আঠারোশো পঞ্চাশ টাকা, আড়াই কেজি হবো ভাই।
আড়াই কেজি না?
হ্যাঁ,
মাশাল্লাহ, আড়াই কেজি মাছ। আর এই কটা
পাঁচ হাজার পাঁচশো টাকা এই চারটা।
চারটা পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ,
এই চারটা কয় কেজি হবো ভাই?
এই চারটা তিন কেজি হবো নর্মাল ভাই।
নর্মাল না?
হ্যাঁ, তিন কেজি হবো, তিন কেজির উপরে হবো।
নর্মাল না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা বলে দেন, মুখস্থ আছে?
হ্যাঁ আছে, zero one nine six one five double one six zero one.
বলেন তো। নাম কি ভাই আপনার?
নাম হলো মোহাম্মদ সুজন মিয়া।
মোহাম্মদ সুজন মিয়া। আপনি কি আপনি মাছের অর্ডার দিলে দেন নাকি?
জি অবশ্যই।
তাই ঠিক আছে। তো দর্শক, এই যুগে কিন্তু মাছের অর্ডার দিলে ভাইরা মাছ দেয় এই পালের চর থেকে, তো আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
শাহিনের মাছ এটা কত? কয় পনেরোশো কয় পনেরোশো কয় ষোলোশো কয় দুই হাজার কয় দুই হাজার কয় দুই হাজার কয় দুই হাজার কয় একুশশো কয় বাইশশো কয় বাইশশো কয় বাইশশো পঞ্চাশ কয় তেরোশো কয় তেরোশো কয় তেরোশো পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো পঞ্চাশ কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো পঞ্চাশ কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় মজুর মাত্র ছাব্বিশশো পঞ্চাশ মজুর মাত্র।
ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ।
এই ধর বেসুন ওই ধর বেসুন ভুল করেন কেন? না করে ওই তো বেজাল হইব আমার, বুঝেন না কেন? আমরা দুই দশন টানলে দুই কব আল্লাহরে টানছে, আনালে কবে এক হাজার বেড়া বেজাল হইব।
ক ক তেরোশো ক তেরোশো একুশশো
কয় দুই হাজার কয় দুই হাজার কয় একুশশো কয় বাইশশো কয় তেইশশো কয় তেইশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো পঞ্চাশ কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় সাতাশশো কয় সাতাশশো আঠাশশো কয় আঠাশশো কয় উনত্রিশশো কয় তিন হাজার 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 টাকা তিন হাজার।
পঞ্চাশ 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 তিন হাজার ক। কি খবর?
হ্যাঁ
এটা এটা
এই বড় কত পাও? কয় দুই হাজার কয় হাঁস সিরা নিচে বাইশশো কয় পঁচিশশো কয় হ্যাঁ পঁচিশশো কয় ছাব্বিশশো কয় সাতাশশো কয় আঠাশশো কয় তিন হাজার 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 কয় তিন একত্রিশ কয় একত্রিশ কয় বত্রিশ কয় বত্রিশ কয় বত্রিশ কয় বত্রিশ কয় বত্রিশ কয় বত্রিশ কয় তেত্রিশ কয় তেত্রিশশো পঞ্চাশ কয় চৌঞ্চাশ কয় পঞ্চাশ কয় তেত্রিশশো পঞ্চাশ কয় চৌত্রিশ কয় চৌত্রিশ কয় চৌত্রিশ কয় চৌত্রিশ কয় চৌত্রিশ কয় চৌত্রিশ কয় চৌত্রিশশো টাকা সিরা চৌত্রিশ সিরা
হ্যাঁ এই যে এই যে কোনটা দেখতে না ছাড়ো না মাছ কি লয়ে গেছে চৌত্রিশ ক। হ্যাঁ
কত? চার হাজার চার হাজার চার হাজার কয় চার হাজার কয় চার হাজার একচল্লিশ কয় বিয়াল্লিশ কয় বিয়াল্লিশ কয় তেতাল্লিশ কয় তেতাল্লিশ কয় চৌচল্লিশ কয় চৌচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় ছিচল্লিশ কয় ছিচল্লিশ কয় সাতচল্লিশ কয় সাতচল্লিশ কয় সাতচল্লিশ কয় সাতচল্লিশ কয় আটচল্লিশ কয় আটচল্লিশ কয় আটচল্লিশ কয় আটচল্লিশ কয় উনপঞ্চাশ কয় উনপঞ্চাশ কয় উনপঞ্চাশ কয় উনপঞ্চাশ কয় উনপঞ্চাশ কয় পাঁচ হাজার উনপঞ্চাশ কয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার কয় পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচশো পাঁচ হাজার।
দে ওরে দে দে ওরে খাইয়ে
এটা কত? কত?
ক ক তিন হাজার ক তিন হাজার ক
পাঁচ পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো কয় ছয়ত্রিশশো কয় সাতত্রিশ কয় আটত্রিশ কয় চার হাজার কয় চার হাজার কয় চার হাজার কয় একচল্লিশ কয় একচল্লিশ কয় একতাল্লিশ কয় বিয়াল্লিশ কয় তেতাল্লিশ কয় চৌচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় ছিচল্লিশ কয় ছিচল্লিশ কয় সাতচল্লিশ কয় সাতচল্লিশ কয় সাতচল্লিশ কয় সাতচল্লিশশো পঞ্চাশ কয় আটচল্লিশ কয় আটচল্লিশশো পঞ্চাশ কয় আটচল্লিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় আটচল্লিশশো পঞ্চাশ। সুয়েল সুয়েল এটা কত? এটা পাঁচচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় পাঁচচল্লিশ কয় ছয়চল্লিশ কয় আটচল্লিশ কয় আটচল্লিশশো পঞ্চাশ কয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার একশো কয় পাঁচ হাজার একশো কয় একশো কয় দুশো কয় দুশো কয় তিনশো কয় তিনশো কয় পাঁচ হাজার তিনশো কয় তিনশো কয় পাঁচ হাজার তিনশো কয় তিনশো কয় পাঁচ হাজার তিনশো টাকা সুয়েল পাঁচ হাজার তিনশো সুয়েল পাঁচ হাজার তিনশো।
ক ক ক চার হাজার ক পাইছি আটচল্লিশ পঞ্চাশ ক পাঁচ হাজারই ক ওটা কয় দুইশো ক দাও আমি আবার দাও
না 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 মাছ আছে কিন্তু এটা কত? এটা পনেরোশো কয়, পনেরোশো কয়, ষোলোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, আঠারোশো কয়, উনিশশো কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, দাম কয়বা?
ক ক তেরোশো পঞ্চাশ।
দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার কি হলো? উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো কয়, আই পাট উনিশশো পঞ্চাশ কয়, উনিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, উনিশশো পঞ্চাশ কয়, দাম কয়বা?
ওহন আমি কমু এতক্ষণ কইলা না কে?
উনিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, উনিশশো পঞ্চাশ কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ।
হ্যাঁ এতক্ষণ কও না, হাতা জামাই কাটল খাও না। আর হরেন দিলেন নি কাকা। ক ক ছয়শো পঞ্চাশ,
কয় এগারোশো কয়, বারোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, চোদ্দশো পঞ্চাশ কয়, পনেরোশো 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 টাকা সুয়েল, পনেরোশো টাকা সুয়েল।
চোদ্দশো পঞ্চাশ ল।
এটা কত? এটা
কয়টা আছে দাদা? কয়টা আছে?
কত আছে? চার পাঁচ তিন হাজার কয়, তিন হাজার, তিন হাজার কয়, তিন হাজার কয়, তিন হাজার কয়, একত্রিশ কয়, একত্রিশ কয়, টানো তো দাস তুই পঞ্চাশ কয়, পঁয়ত্রিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, ছত্রিশশো পঞ্চাশ কয়, সাতত্রিশ কয়, সাতত্রিশ কয়, সাতত্রিশ কয়, সাতত্রিশ কয়, সাতত্রিশ কয়, সাতত্রিশশো টাকা সুয়েল, সাতত্রিশশো সুয়েল, সাতত্রিশশো।
পঁচিশশো ল, পঁচিশশো, তেত্রিশশো পঞ্চাশ ল, পঁয়ত্রিশশো পঞ্চাশ ল, ছত্রিশশো পঞ্চাশ ল।
এটা কত? এটা কয় বারোশো কয়, তেরোশো কয়, তেরোশো কয়, চোদ্দশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো পঞ্চাশ কয়, পনেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পনেরোশো পঞ্চাশ নগদ, পনেরোশো পঞ্চাশ।
দাও দুটা করে ডাক দাও। এই দুটা কি মাছ দিস? দুটা পঁচিশশো কও, ক পঁচিশশো কও।
তেরোশো কয়, তেরোশো কয়, তেরোশো।
চৌত্রিশশো, চৌত্রিশ, আই চৌত্রিশ বারেক,
চৌত্রিশশো টাকা দুটা বিক্রি হয়ে গেল।
আই কত? ওই চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার
এই দুটা কত উঠে দেখেন,
একশো
হাজার একশো, একশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, চৌচল্লিশশো টাকা, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো টাকা, পাঁচ ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, আট উনপঞ্চাশ, পাঁচ হাজার টাকা, একশো, পাঁচ হাজার দুইশো, দুইশো টাকা, পাঁচ হাজার তিনশো, তিনশো টাকা, তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো তিন মুখ, পাঁচ হাজার পাঁচ, ছয়শো টাকা, ছয়শো, হ্যাঁ ছয়শো পঞ্চাশ কয়, ছয়শো পঞ্চাশ, সাত, ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশশো কয়, পাঁচ হাজার একশো, চারশো কয়, পাঁচশো কয়, পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকা না?
পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিনলো না?
ছয়শো পঞ্চাশ টাকা না।
দর্শক জিজ্ঞেস করে দেখি তিনি কত টাকা লাভ চাই চাইতেছে। কাকা, মাছটা কি খাওয়ার জন্য না বিক্রি করার?
বিক্রি করুন,
পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ দিয়ে কিনলেন, কত টাকা দিতে হইব এটা?
একশো টাকা ব্যবসা করুন।
একশো টাকা না? ও, একশো টাকা দিতে হবে। দর্শক এই যে দেখেন লাইভ দেখাইলাম, মানে সরাসরি কিনলো, কাস্টমারের সামনেও কিনে দেন এমনি না?
হ্যাঁ আপনি কিনে দিই একশো।
যাই হোক, একশো টাকা লাভ বা আর থেকে যদি আর একশো টাকা কমিশন পায়, সেক্ষেত্রে আমি মনে করি যে এখানে ভালো।
চার হাজার টাকা
এখানে বেলে চিংড়ি মাছ অনেকটাই কম দামে পাওয়া যায়, দেখ আপনারা দেখলেই বুঝবেন।
টাকা চার হাজার
পাঁচশো চার হাজার একশো পঞ্চাশ কইছি, একচল্লিশশো পঞ্চাশটা হয়েছে তার,
আই চার হাজার এক পঞ্চাশ বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা।
একচল্লিশশো পঞ্চাশ টাকা। দাও দাও কোথায় মেরে দাও,
এক কোথায় লাখ বিয়াল্লিশশো।
দাও দাও দাও।
আই কত লাখ? আই হিসাব কত, হিসাব কত?
ইসা কইছি বারোশো, বারোশো,
আই বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ,
তেরোশো, তেরোশো,
তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, পনেরোশো,
তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো টাকা,
পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ,
পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো, সাধারণ ডালি, একুশশো,
আঠারোশো, দুই হাজার টাকা পাবো। দাও
শাহজাহান ডালি চাচা একুশশো টাকা কিনলো। কাকা কত টাকা লাভ দিতে হইব?
একশো টাকা লাভ দিলে হবে, দুই কেজি হবে, দুই কেজি হবে, একুশশো।
একশো। কয় কেজি হইব? দুই কেজি না? দুই কেজি মাছ একুশশো টাকা, একশো টাকা লাভ দিতে হইব। ব্যাপারী একশো টাকা, ব্যাপারী একশো টাকার পাগল।
তিন হাজার টাকা, তিন হাজার, হ্যাঁ, একত্রিশশো, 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 বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ, চৌত্রিশশো,
বত্রিশশো উঠছে না? কত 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 দাদা?
বিয়াল্লিশশো কিনা,
চৌত্রিশ, বিয়াল্লিশ, চৌত্রিশশো,
বিয়াল্লিশশো কিনা, কয় টাকা লাভ?
একশো টাকা লাভ দিলে দিয়ে দেবো।
তাই একশো,
চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা,
একশো টাকার পাগল, একশো টাকার পাগল,
একশো টাকার পাগল না?
পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, এই কমিলি কই, ছত্রিশশো টাকা, ছত্রিশ, সাতত্রিশশো, হয় সাতত্রিশশো কইছো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, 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 হয়
একশো টাকার পাগল, যে নিবেন একশো টাকার পাগল। ডাক ডাক ডাক।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
সাতত্রিশশো, সাতত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, এই উনচল্লিশশো, উনচল্লিশশো, চার হাজার টাকা, চার হাজার, একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশ, একচল্লিশশো কমিলি কই, একচল্লিশশো, এই একচল্লিশশো, এই গদাই, আই কত চার হাজার
হয় পঞ্চাশ, একচল্লিশশো,
এই যে গদাই ভাই একচল্লিশশো টাকা দিয়ে নিল এই দুইটা।
করে দেবো, করে দেবো, করে দেবো।
দুইটা ওজন হবে কেমন?
দুটা পনেরো দুই কেজি হবে।
পৌনে দুই কেজি না? আচ্ছা আচ্ছা।
আর ছয় হাজার ক, আর ছয় হাজার টাকা, ছয়
হ্যাঁ ছয় হাজার ক,
একশো,
হাজার একশো, পাঁচশো, ছয় হাজার
পাঁচশো টাকা ক,
ছয়শো কন,
ছয়শো, আটশো, ছয় হাজার আটশো,
আটশো ক,
নয়শো,
ছয় সাত হাজার টাকা, সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার একশো, দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা, আটশো টাকা, পাঁচ ছয় হাজার
একশো ক, তিনশো ক, পাঁচশো ক, আটশো ক,
ছয় হাজার আটশো,
আটশো টাকা, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, ওই সাত হাজার আটশো, ওই সাত হাজার আটশো, এই গদাই লাখ,
সাত হাজার আটশো।
গদাই ভাই সাত হাজার আটশো, দুই হাতে ইলিশ পারতেছেন আর।
আই কত,
থেকে এটি ভালো হয়েছে,
হ্যাঁ এটা ভালো আছে।
আই কত,
এটা কইছি বারোশো,
দর্শক এখানে বেলে চিংড়িটা খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়, আপনারা দেখবেন নিলামটা ইলিশের পরেই হবে।
আই পনেরোশো টাকা, আই পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, আঠারোশো টাকা, আঠারোশো, দুই হাজার, আই দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার একুশ, একুশশো টাকা, একুশশো, বাইশশো, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, আই পঁচিশশো টাকা, আই পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, আই পঁচিশশো টাকা, সাধু লিখার
আঠারোশো। তুমি কোকা এ দাও দাও মামুনি দাও,
যে পচা মাছ তুলে দিচ্ছে।
এনে বেচা
এই
ওই বেটা ওটা নেওয়া না ওটা
ও দিলে কই কি কেমন দেওয়া যায়?
ওই পনেরোশো কাও
হ্যাঁ আর তিন হাজার কবে?
পঁচিশশো কন হাউয়া পঁচিশশো ধরো,
আর তিন হাজার পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো দুই হাজার ছাব্বিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একশো, তিন হাজার একশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো,
পঁচিশশো বেড়া যা ধরে ধরো আপনি ধরেন কে বত্রিশশো কাও
তেত্রিশ কয়, তুমি ওদিকে তাকায় লাগবে না।
তেত্রিশশো টাকা, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, এই বারেক ছত্রিশশো টাকা।
এই আমার বাংলা মাছ বাসালে তাহলে পরে।
ধরেন আর দাও, ধরেন ধরেন
আচ্ছা চারটে দেখ, চারটে দেখ, চারটে দেখ, থাক, চারটে থাক।
এই কত কত?
পঁচিশশো পঁচিশশো।
পাঁচ হাজার কন
ওই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ওই পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, দুইশো, একশো টাকা, পাঁচ হাজার একশো, দুইশো টাকা, দুইশো, দুইশো, তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা।
কই বাড়ি? তিনশো। এই পাঁচ হাজারই পাইয়া লাইছিলাম।
কি কি পাগল হয়ে গেছে গে?
কি কি হয়েছে পাগল?
পাঁচ হাজার তিনশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো, পাঁচ হাজার চারশো, চারশো, চারশো।
যাও গা তুমি, এখন দিকে পাগল কেটে হয়? কেমন করে কেমন করে দেখো না,
দেবো না, দেবো না, মাছ দেবো না।
না দিলে চল পরে চল। হ্যাঁ উনি উনি জালবার দিকে মাছ বেচবো, বাজারে ডাক হিসেবে বেচো, যখন বেশি এখন কি হয় বুঝলেন না, বেচা শুরু করছেন তুমি।
দেখেন এবারে সাতটা কত টাকা ওঠে।
হ্যাঁ ডাক দেওয়া হয়েছে দিয়া দিবা, হ্যাঁ একটা বেশি উঠবে একটা কম উঠবে, লেগে দিবা না।
বোঝা চুদির বোঝা।
এই এটা কত কও?
এই এটা দেখ, এটা
তাহলে
এই কত, এটা কত?
এটা কইছি এক হাজার টাকা,
এই এক হাজার এগারোশো টাকা, এগারো বারোশো টাকা, বারোশো পঞ্চাশ,
পঞ্চাশ
চোদ্দশো, চোদ্দশো,
তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরো পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ, আঠারোশো, ওই সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারোশো কইছো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো মজিবার মাত্র আঠারোশো টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, দেন দেন আমার মামাকে দেন।
এটা কত?
দাও, এটা কইছি আটশো।
ওই এক হাজার টাকা, হাজার টাকা, হাজার, হাজার টাকা, হাজার, হাজার টাকা, হাজার টাকা, হাজার, হাজার টাকা, হাজার, হাজার টাকা, হাজার, হাজার টাকা,
দাও।
লেখো নশো পঞ্চাশটা লেখো, নশো পঞ্চাশটা লেখো।
হাজার টাকা। হ্যাঁ
আরে না, এই দাঁড়িয়ে নেই দে।
ওই এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কইতেছে, টাকা ছাড়ছে কি বেটা?
আর দাও, সাড়ে দাও, সাড়ে দাও, হয়েছে। এক হাজার টাকা
এক হাজার পঞ্চাশ কইছে, পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এনে এনে পালাস
এগারোশো।
যান
এগারোশো টাকা।
আমরা থামেন,
ভাই ইলিশ কত?
দাও দুইটা একসাথে দাও।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই কুতুবপুর থেকে আসি, শিবচর থানা কুতুবপুর বাগি আমার।
কুতুবপুর থেকে। কত হাজার টাকার মাছ কিনলেন আজকে?
এখানে মাছের দাম আসছে হয়েছে যে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচ হাজার। সব টোটাল কত টাকার মাছ কিনলেন ওখানে? চিংড়ি মাছ
টোটাল বাইশশো টাকা, বাইশ হাজার থেকে তেইশ হাজার টাকা মাছ কিনছি।
বাইশ তেইশ হাজার টাকার মাছ কিনছেন না?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে মানে আপনাকে একশো টাকা লাভে মাছ দিছে নাকি?
হ্যাঁ, একশো টাকা আবে দিছি, ওটা বড় কথা না, কিন্তু আমি দেখি কি এখানে ডাক বুচা বলছে, বুঝছেন, ডাক বলছে পাঁচ হাজার, ওখানে রাখছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা দুইটা ইলিশ মাছ, কিন্তু খাতায় রাখা হয়েছে জয় যে কিনা দিছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা দুইটা ইলিশ মাছে ওখান থেকে কমিশন নিছে, আর আর দুইটায় কমিশন নিছে তিনশো পঞ্চাশ টাকা, মানে আপনি সাতশো টাকা দুইটা মাছের কমিশন নিছে, আবার আমার থনে আপনি নিছে দুইশো, এই টোটালি নয়শো পঞ্চাশ টাকায় চারটে মাসের থেকেই কমিশন নিছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওনারা আরও থেকেও মোটা অঙ্কের একটা লাভ পায়।
হ্যাঁ, মোটা অঙ্কের একটা যা ডাক আসে ওই ব্যাপারীদের তাদের সাথে একটা কথা থাকে হয়তোবা, এখান থেকে পার্থক্য ভিড়টা করে দেয় হয়েছে প্রায় হাজার টাকা, দশ হাজার টাকার মাছ কিনে
হ্যাঁ? আচ্ছা আচ্ছা, মানে আপনি তাহলে বাইশ হাজার টাকার মাছের মধ্যে মানে আপনার কয় টাকা হয়েছে?
আমার দুই থেকে আড়াই হাজার টাকা আসছে, আড়াই হাজার টাকার পার্থক্য হুদা ডাকে গহিনী, আমি খুশি হইয়া পাঁচশো দিছি, তাই তিন হাজার টাকা পার্থক্য।
মানে তিন হাজার টাকা না?
হুম হুম
এখানে মনে করেন আপনি নিজে ডাক দিতে পারলে ভালো হইতো, সুবিধা হইতো।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাগ হইতে, এদের এদের সাথে কথা থাকে, এরা অটোমেটিক ডাব বাগাই বগে।
এখন আপনি কি মানে মোটামুটি প্রতারিত হয়েছেন এরকম?
হ্যাঁ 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 এরকমই। হ্যাঁ, খাতা দেখে টাকা নেবেন, আমি বলি এটা লেখা উঠছে, তো আপনি এত বেশি নেবেন কি, আপনার তো কথা কয় না, এটা আমাদের সাথে আমাদের চুক্তি আছে, এদের চুক্তি।
চুক্তি আছে।
হ্যাঁ, এদের চুক্তি।
ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।